আমি যখন 4 মাসের প্রেগনেন্ট ছিলাম তখন আমার স্বামী আমাকে তালাকের নোটিশ পাঠায়, তাও আবার 3 মাসে 3টা। আমাকে তালাক দিয়ে আমার স্বামী ইউরোপে পাড়ি জমায়। আমি জানতাম প্রেগনেন্ট অবস্থায় তালাক সেভাবে কোনো কাজে আসে না। আমি তালাকের প্রথম নোটিশ পাওয়ার পরে তার সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করেছি। আমি বারবারই চেষ্টা করেছি তার সাথে সামনাসামনি কথা বলে একটা কিছু ফয়সালা করার জন্য। আমি তার পরিবারের কাছে গিয়েছি, তার আত্মীয় স্বজনের কাছে গিয়েছি, কিন্তু তার পরিবার আত্মীয় স্বজন আমাকে পাত্তা দেয়নি। আর পাত্তা দেবেই বা কেন বলেন? আমাকে তো আমার স্বামী রাখতে চায় না, তাহলে তারা আমাকে কিভাবে পাত্তা দেবে? আমার ডিভোর্সের পর আমার পরিবার আমাকে এতটুকু সাপোর্টও করেনি, কারণ দোষটা আমারই ছিল। ওই যে 5 বছর আগে আমি আমার স্বামীর সাথে ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু আমার স্বামী যে আমাকে ডিভোর্স দিয়েছে, আমার স্বামীর সাথে আমার এতটাও খারাপ সম্পর্ক নয় যে সে আমাকে ডিভোর্স দিয়ে চলে যাবে। তবে আজকে আমি একটা কথা সবার সাথে শেয়ার করব। আজকে আমাকে আটকানোর আর কেউ নাই। আমি যখন তাকে বিয়ে করে প্রথম তার বাসায় গিয়েছিলাম, তখন তার একটা বড় ভাবি ছিল আমার শাশুড়ি। তারা দুজনেই আমাকে একদমই পছন্দ করতো না। বিয়ের পর থেকেই তারা দুজন আমার সাথে কখনো ভালো ব্যবহার করেনি। আর তাদের আচরণ খারাপ, সেটা যে আমি আমার স্বামীকে বলতে যেতাম, তখনই সে আমাকে বোঝাতো, প্রেম করে বিয়ে করেছো, এতটুকু তো একটু সহ্য করতেই হবে, চুপচাপ মেনে নাও। আমার স্বামী বাইরে চাকরি করতো, বাসায় থাকতো না। আমি, আমার যা আর আমার শাশুড়ি এই তিনজনেই বাড়িতে থাকতো। আমার ভাসুরও বাড়িতে থাকতো না। আর এই যে দুইটা মানুষ থাকতো, আমার যা আর শাশুড়ি, এই দুইটা মানুষের সারাদিনের সমস্ত কাজ আমাকে দিয়েই করাতো। আমার জায়ের দুইটা বাচ্চা ছিল, আর এই বাচ্চার অজুহাত দিয়ে সে সারাদিন বসে থাকতো। অথচ আমার বিয়ে হওয়ার আগ পর্যন্ত আমার যা কিন্তু সমস্ত কাজই করতে পারতো। সাথে তো আমার শাশুড়ি আছেই। আমার যদি কোনো কাজের কমতি হতো আমাকে অনেক কথা শোনাতো। বাপের বাড়ি থেকে কিছু নিয়ে আসতে পারিনি, সম্পর্ক করে বিয়ে করছি, আমি কেন এখনো কিছু নিয়ে আসি না, এটা পারি না, ওটা পারি না, আমার কোনো গুণ নাই, এদের বাড়িতে আমি শুধু খাওয়ার জন্য পড়ে থাকি। প্রতিদিন 3 বেলার জন্য রান্না করা, শাশুড়ির কাপড় চোপড় ধুয়ে দেওয়া, সমস্ত কাজই আমি করতাম। এত কিছু আমি করতাম, এরপরেও আমার স্বামী যখন ছুটিতে বাড়িতে আসতো, আমার নামে নানা ধরনের কথা আমার স্বামীকে বলতো আমার শাশুড়ি আর যা মিলে। সব থেকে কষ্টের বিষয় কি জানেন তো, আমাদের ওই বাসাতে একটা কাজের লোক ছিল, কিন্তু আমি ওই বাড়িতে যাওয়ার পর থেকে সেই কাজের লোকটাকে ছুটি করিয়ে দিয়েছে। এই বিষয়টা আমার স্বামী লক্ষ্য করেছিল। সে বুঝতে পারতো তার মা আর ভাবি আমার সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু আমার স্বামীর একটাই কথা, এই বাড়িতে থাকতে হলে আমার মা আর ভাবির কথা মেনেই থাকতে হবে, তাদের সেবা যত্ন করতে হবে, তাদের সাথেই থাকতে হবে। আমি অনেকবার আমার স্বামীকে বুঝিয়ে বলেছি, তুমি যেখানে থাকো সেখানে একটা রুম ভাড়া করো, আমি ওখানে গিয়ে থাকি, আমাদের সম্পর্কটাও ভালো হবে, সবকিছুই ঠিকঠাক থাকবে। সপ্তাহে একদিন এসে মা আর ভাবিকে দেখে যাব আমি, মায়ের কাজকর্ম সবকিছু আমি এসে করে দিয়ে যাব। কিন্তু তার কথা একদমই না। আমার মা আর ভাবির কথা মেনে যদি এই বাড়িতে থাকতে পারো তো থাকো, তা না হলে তুমি চলে যাও। এই একই ধরনের কথা আমাদের মাঝে অনেকবারই হয়েছে। এভাবে যেতে যেতেই কয়েক মাসের মধ্যে আমি প্রেগনেন্ট হয়ে যাই। প্রেগনেন্ট হলেই বাকি, আমার শরীর খারাপ থাকলেও আমাকেই সমস্ত কাজকর্ম করতে হতো। আমার সন্তানকে পেটে নিয়ে আমার দিনগুলো অনেক কষ্টে পার হতো। একদিন খুব শরীরটা খারাপ হয়ে যায়। এরপরে সবাই মিলে আমাকে আমার বাবার বাড়িতে পাঠিয়ে দেয়, বলে সেখানে থেকে একটু রেস্ট করে আসো, তোমার বাচ্চার ভালো হবে, তোমার ভালো হবে। সবাই খুব ভালো ব্যবহার করে আমাকে আমার বাবার বাড়িতে পাঠিয়ে দেয়। এরপরে 7 দিনের মাথায় আমার বাসায় একটা নোটিশ আসে, চিঠি আসে এবং সেটা খুলে জানতে পারি সেটা আমার ডিভোর্সের নোটিশ। আমার স্বামী আমাকে ডিভোর্স পাঠিয়ে দেয়। কিন্তু আমি তো জানতাম যে ডিভোর্স কাজে আসবে না যখন মানুষ প্রেগনেন্ট থাকে, তাই আমি সেরকম কোনো গুরুত্ব দিইনি। কিন্তু তারপরেও আমার স্বামীর সাথে আমি যোগাযোগ করার জন্য যাই, কিন্তু জানতে পারি সে প্রবাসে চলে গেছে। তাই তার সাথে আমার আর কোনো কথা হয়নি, কোনো যোগাযোগ করতে পারিনি। এদিকে আমি বাবার বাড়িতে থাকাকালীন বাবার বাড়ির লোকরা, আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আমাকে অনেক ধরনের কথা শোনাতো। আমি তিন বেলাতে ভাত খেতে বসে প্রায় আমি কান্না করে ফেলতাম। এইটা যে কী ধরনের কষ্ট, এই কষ্টটা কাউকে আসলে বলে বোঝানো যায় না। অবশেষে অনেক কষ্ট করার পরে আমার একটা কন্যা সন্তান হয়। এবার আমার মেয়ে হওয়ার পর থেকে আমার বাবার বাড়ির সবাই আমাকে অনেক ভালোবাসতে শুরু করে। মেয়ে হওয়ার পরে সবাই আমাকে অনেক ভালোবাসতে শুরু করে আমার বাবার বাড়ির লোকেরা। এভাবেই ধীরে ধীরে আমার অতীতের ক্ষতটাকে আমি সারিয়ে উঠি। কিছুদিনের মধ্যে আমি একটা সরকারি জবও পেয়ে যাই। আমার মেয়েকে নিয়ে আমার জীবনটা বেশ ভালোই যাচ্ছে আলহামদুলিল্লাহ। শুধু মাঝে মধ্যে এই সমস্ত স্বার্থপর মানুষদের কথা মনে হয়। পৃথিবীতে সব থেকে সুন্দর সম্পর্ক স্বামী স্ত্রীর হয়, সব থেকে কাছের আত্মার সম্পর্ক স্বামী স্ত্রীর হয়। যারা কিনা পরিবারের মানুষদের জন্য নিজের স্ত্রীকে দূরে ঠেলিয়ে দেয়, তারা খুব বাজেভাবে পরবর্তীতে ঠকে যায়। আজকের এই ভিডিওর গল্পটা লিখে পাঠিয়েছেন প্রিয়া নামের একটি আপু চট্টগ্রাম থেকে। আপনাদের কাছে কেমন লাগলো গল্পটি অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।